Welcome back to our channel and our video. আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের স্থানীয় একটা মসজিদের দান বাক্স আমরা খুললাম। দীর্ঘ দুই তিন মাস পর আমরা খোলার পরে কত টাকা বের হলো এটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি যে এখন আমাদের মানুষ আমরা কিভাবে কত টাকা আসলে মসজিদের জন্য বা ইসলামের খেদমতের জন্য আমরা দান করতেছি, এটাই আজকে আপনাদের কাছে আমরা শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব তিনি আস্তে আস্তে সকল টাকাগুলো বের করতেছে। এটা আমাদের মসজিদের দান বাক্স, এটা চাবি আমাদের কমিটি, মসজিদের কমিটির কাছেই থাকে, এখান থেকে চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে স্থানীয় কিছু ছোট ছোট বাচ্চারা, আমরা জানতে পারছি যে তারা মানে এখান থেকে মানে টাকা বের করার চেষ্টা করছে, যার কারণে আমাদের দীর্ঘ দুই তিন মাস পরে আমরা জানতে পেরে জানতে পারে সে এটা খুললাম। খুলে আমরা কয় টাকা পেলাম এটাই আজ আপনাদের সাথে আমরা শেয়ার করব, যার কারণে আমরা এই ভিডিওটা করলাম। এটা সতর্কমূলক ভিডিও যে যাদের রাস্তার ধারে এরকম মসজিদের দান বাক্স আছে তারা ঘন ঘন দান বাক্সগুলো খুলে টাকাগুলো কালেক্ট করে নিন, না হলে এলাকায় যে ছোট ছোট চোররা আছে তারা কিন্তু এটা মানে এটা নিতে পারে। ঠিক আছে, আমাদের।